সেনাবাহিনী প্রধান জেনারেল উজ্জামান বলেছেন বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে তেসরা আগস্ট সেনা সদর হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ অনুষ্ঠানে কথা বলেন আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে আন্তঃবাহিনী সংযোগ অধিদপ্তর আইএসপিআর জানায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান অফিসার্স অ্যাড্রেসে দেওয়া বক্তব্যে সব সেনা কর্মকর্তার উদ্দেশ্যে দেশের চলমান পরিস্থিতির উপর আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে দিক নির্দেশনা দেন সেনা কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি পাশাপাশি সেনাপ্রধান যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন সেনা সেনাপ্রধান বলেন বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা নিষ্ঠা ও ন্যায়পরণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেয় এ সময় সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক সহ সব সেনানিবাস থেকে ফরমেশন কমান্ডারসহ সব পদবীর সেনা কর্মকর্তারা ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে অংশগ্রহণ করেন